এখনো দাঁড়িয়ে আছি, এ আমার এক ধরনের অহংকার। বেজায় টলছে মাথা, পায়ের তলায় মাটি, সারাদিনও মান পলায়ন পর। হা হা গোরস্থান ছাড়া অন্য কিছু দেখতে পাচ্ছি না আপাতত। তবু ঠিক রয়েছি দাঁড়িয়ে প্রখর হাওয়ায় মুখ রেখে। অত্যন্ত জরুরি কোনো আবহাওয়া ঘোষণার মতো 10 দিক রটাচ্ছে কেবলই। হাড়ে ঘাস গজাতে গজাতে বুকে হিম নিয়ে তুমি বড় নির্বান্ধব, বড় একা হয়ে যাচ্ছ। আমার ভূভাগ থেকে আমাকে উৎখাত করবার জন্যে কত পাইক পেয়াদা আসছে চৌদিক থেকে। ওরা তড়িঘড়ি আমার স্বপ্নের বেবাক স্থাবর অস্থাবর সম্পত্তি করবে ক্রোক। কেউ কেউ ডাকছে নিলাম তারস্বরে, কিন্তু আমি উপদ্রুত কৃষকের মতো এখনো দাঁড়িয়ে আছি চালে, ছাড়ছি নে জলমগ্ন ভিটে। আমার বিরুদ্ধে সুখ সারাক্ষণ লাগায় পোস্টার দেয়ালে দেয়ালে। আমার বিরুদ্ধে আসা ইস্তেহার বিলি করে অলিতে গলিতে। আমার বিরুদ্ধে শান্তি করে সত্যাগ্রহ। আমার ভেতর ক্ষয় দিয়েছে উড়িয়ে হাড় আর করটি চিহ্নিত তার অসিত পতাকা। আমার জনক এত ব্যর্থতার সব আজীবন বয়েছেন কাঁধে, বঞ্চনার মায়াবী হরিণ তাকে এত বেশি ঘুরিয়েছে পথে ও বিপথে। আত্মহত্যা করবার কথা ছিল তার, কিন্তু তিনি যেন সেই অশ্বারোহী, জিনচ্যুত হয়েও যে ঘোড়ার কেশর ধরে ঝুলে থাকে জেদি দাঁতে দাঁতে ঘষে। আমার জননী এত বেশি দুঃখ সয়েছেন, এত বেশি ছেঁড়া খোঁড়া স্বপ্নের প্রাচীন কাঁথা করেছেন সেলাই নিভৃতে, দেখেছেন এত বেশি লাল ঘোড়া পাড়ায় পাড়ায়, এতবার স্বপ্নে জাগরণে ভূমিকম্পে উঠেছেন কেঁপে। তার ভয়ানক কোনো মাথার অসুখ হওয়া ছিল স্বাভাবিক, কিন্তু ঘোর উন্মত্ততা তার পাশাপাশি থেকেও কখনো তাকে স্বাভাবিকতার ভাস্বর রেহেল থেকে পারেনি সরাতে এক চুলো। বুঝি তাই দুঃসময়ে আমার আপন শিরা উপশিরা জেদি অশ্ব খুঁড়ে প্রতিধ্বনিময়, সেদিকেই বাড়াই না পদযুগল। কোনোদিন কোনো গন্তব্যে পৌঁছতে পারব না আমি। সেই অভিযান, প্রিয় লোক, যার পদচ্ছাপ মরুভূমি ধরে রাখে ক্ষণকাল, যার আর্ত উদাস কঙ্কাল থাকে পড়ে বালির ওপর অসহায়, অথচ কাছেই হৃদ্য মরুদ্যান। কি যে হয়, একবার রক্তস্রোতে, অন্যবার পূর্ণাঙ্গ জ্যোৎস্নায় ভেসে যায় হৃদয় আমার। যেদিকে বাড়াই হাত সেদিকেই নামে ধস। প্রসারিত হাতগুলো তলহীন গহ্বরে হারায়, আর আমি নিজে যেন পৌরাণিক জন্তুর বিশাল পিঠের উপর একা রয়েছি দাঁড়িয়ে। চতুষ্পার্শ্বে অবিরাল যাচ্ছে বয়ে লাভাস্রোত, কম্পমান ভূমি। প্রলয়ে হইনি পলাতক, নিজস্ব ভূভাগে এক রোখা। এখনো দাঁড়িয়ে আছি, এ আমার এক ধরনের অহংকার।